ভিডিও বানায়, সে নিজে আবার বলে লরিয়ালে চাকরি করে। এই কোম্পানি মানে যদিও সে সেখানে করে না, কিন্তু করলেও সে কোম্পানিটি কার? কার? <laughs> পিনাকি ভট্টাচার্য এখন দেশে আসে না কেন? দেশে তার থ্রেট কারা বুঝতে পারছেন? তার থ্রেট কিন্তু তার যারা শত্রু আছে, তাকে যারা চেনে, তারা কিন্তু একদম ভ্যানিশ করে দেবে। তারা কারা একটু পরে আপনারা হিসাব মিলিয়ে নিন। তো এই পিনাকি ভট্টাচার্য তার ভিডিওতে অহরহ আল্লাহর গুণগান গায়, আল্লাহ সুবহান আল্লাহ ছাড়া কথাই বলে না, ইনশাল্লাহ আমরা এটা করব। একটু যেটা বলছিলাম, সে বিভিন্ন হেফাজতের হেডকোয়ার্টারে ফোন করে, সেখানে তারা মানে পদবালকরা সেগুলো ওয়াজ মাহফিলে শোনায়, তার ভিডিও বিভিন্ন ওয়াজ মাহফিলে বিভিন্ন মসজিদে প্রজেক্টর লাগিয়ে দেখানো হয়। তার ভিডিওতে কি থাকে? অশ্রাব্য সব গালাগালি। তো এই গালাগালিতে মসজিদ অপবিত্র হয় না, ওয়াজ মাহফিল অপবিত্র হয় না। কেন হয় না? কেন হয় না? এবং সে এত ইসলামের গুণগান করেও কেন তার নাম এখনো পিনাকি ভট্টাচার্য? কেন তার নাম হচ্ছে না মোহাম্মদ হানিফ বা অন্য কিছু? ইসলাম এত ভালো, এত সুন্দর, সে কেন ইসলাম গ্রহণ করছে না? গোপনে গোপনে মুসলমান। ও, গোপনে গোপনে মুসলমান হলে আপনার কাছে প্রমাণ আছে? ওই যে একটু আগে যেটা বলছিলাম, সে তার গার্বেজে দেখিয়েছে যেহেতু ভারতের অমুক হরিদাস পাল বলেছে সেহেতু কথাটি সত্য। তেমনি যেহেতু পিনাকি ভট্টাচার্য বলছে একজন হিন্দু হয়ে ইসলামের খেদমত করছে, এই যে আপনাদের সাইকোলজি, এই সাইকোলজি নিয়ে সে খেলছে। তার লাভ কি? ভারত। আমি ভারতের যারা নীতি নির্ধারক আছেন, কোন এজেন্সির হয়ে সে ভারতীয় কোন এজেন্সির হয়ে কাজ করে আমি সেটা জানি না, কিন্তু যারাই তাকে দিয়ে এই বদমাশিটা করাচ্ছেন, ভারতকে আমরা বন্ধু রাষ্ট্র মনে করি, কিন্তু এই ধরনের বদমাশি আপনারা বাংলাদেশকে নিয়ে করবেন না। তাকে দিয়ে আপনারা যে উদ্দেশ্যেই এই ইসলামিক সন্ত্রাসীদের ফেলতে চান, আমি মনে করি এটি সঠিক পন্থা নয়। তাদেরকে এই চক্রান্তের মাধ্যমে বিপদে ফেলার পক্ষে আমি নই। আমি কথাগুলো বলে রাখলাম, আপনারা একদিন মিলিয়ে নেবেন পিনাকি আসলে আপনাদের কোথায় নিয়ে যাচ্ছে। তার অতীত থেকে সেই প্রমাণগুলো আরেকটু করব।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এই সেই পিনাকি, এই সেই পাড় শাহবাগ শাহবাগী পিনাকি, যাকে শাহবাগের কোনো বুদ্ধিদীপ্ত মানুষ পাত্তা দেয়নি। এই সেই পিনাকি, এই পিনাকি কিন্তু আজকে নতুন ফাতরামি করছে না। শাহবাগে গিয়ে সে মোড়ল হওয়ার চেষ্টা করেছে, সে বিভিন্ন জায়গায় গিয়ে এটা করে ফেলো, ওটা করে ফেলো, টকশো টকশোতে গিয়ে যা একদম প্রমিত বাংলায় বলে, এখন যেরকম আপনাদের আঞ্চলিক ভাষায় বলে আপনাদের বেকুব বানানোর জন্য, তখন সে প্রমিত বাংলায় কথা বলতো এবং সে খুব ভালো প্রমিত বাংলায় কথা বলতে পারে। তখন এই ফাতরামিগুলো যখন করেছিল, শাহবাগীরা কিন্তু তাকে ঠিক চিনেছিল। এখন বলবেন আমি সহি শাহবাগী না, বাদ দিলাম, আমার কথা বাদ দিয়ে, আমি তো তখন শাহবাগী শিশু ছিলাম, মানে খুবই ছোট অনুজ।
তখন যারা হত্যাকর্তা শাহবাগের ছিলেন, দেখেছি পিনাকি কিভাবে ট্রিট করে। ওকে দুই চোখে কেউ দেখতে পারতো না, কারণ ও বাটপার, ওর উদ্দেশ্য সৎ না। সৎ উদ্দেশ্যে মানুষ আমাদের দরকার। আমাদের শাহবাগ আন্দোলন ডিজিএফআই পাল্টে দেবে, মোড় ঘুরিয়ে দেবে বা র ঘুরিয়ে দেবে, আমরা তো সেটা চাইবো না। কারণ আমরা তো কোনো এজেন্সির পারপাস সার্ভ করার জন্য নিজের জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় নামিনি। আর আমাদের এতগুলো অ্যাক্টিভিস্ট, এতগুলো ব্লগারকে ইসলামিক সন্ত্রাসীরা হত্যা করেছে, সেই হত্যার রক্ত তো আমরা বিক্রি করে দিতে আসিনি। আমরা তো পিনাকি নই। পিনাকিকে নিয়ে দেখেন, এই মিম আরাফাত মানব তিনি লিখেছেন, আবার মিম আরাফাত মানবকে তার প্রোফাইলে ঢুকে দেখবেন। এখন লাল বিপ্লবী, খুবই দারুণ লাল বিপ্লবী, আপনাদের খুব পেয়ারে লোক, যদি না চিনে থাকেন চিনে থাকবেন। এখানে সে বলেছে সাল দুই হাজার তেরো, আচ্ছা এখানে জাফর ইকবালকে নিয়েও যেমন সে বলেছে পিনাকি, এর মাঝে পিনাকি ভট্টাচার্য আমাদেরকে বন্দুক কিনে দিতে চাইলেন, বললেন ইসলামী ব্যাংকের সব এটিএম বুথ ভেঙে দাও। তিনি তখন হার্ডকোর আওয়ামী সিপিবি, পরে আল্লাহ নাকি তাকে হেদায়েত দান করেছেন, মানে এখন তো এই এই যে শাহবাগী এই মিম আরাফাত মানব, তিনি আপনাদেরই একজন লাল বিপ্লবী। তো তার প্রোফাইলে গিয়ে সেটি আপনারা প্রমাণ পাবেন, সেটি দেখে নিয়েন। তিনি প্রবাসে থেকেও বিপ্লবের জন্য আবার ফিলিস্তিনের জন্য একজন নিবেদিত প্রাণ, ঠিক আছে, এটা তার ব্যাপার, আমার তাকে নিয়ে কোনো কমেন্ট নেই। তো তিনি কিন্তু এই কথাটি মনে, তিনি কেন, আপনি যে কোনো শাহবাগ আন্দোলনের সাথে যুক্ত ব্যক্তিদের মতামত শুনবেন এই পিনাকিকে নিয়ে, আপনার খুব ভালোভাবে টের পেয়ে যাবেন যে সে আসলে কি। আর শাহবাগীরা তাকে প্রশ্রয় না দেওয়ার আরেকটা বড় কারণ ছিল যে সে মানে শিশু হত্যা করেছিল, এবং এটি একটা আর দুটো না, দুই হাজার আট সালে কালাজ্বরের ভেজাল ওষুধ খাইয়ে সে দুইশো উননব্বই জন শিশুকে হত্যা করেছিল। তার সেই ফার্মা, সেই পপুলার, এই কেলেঙ্কারি সবাই জানতো, যদিও সে গোপন করার চেষ্টা করেছে। সেই দুই হাজার আট সালের এক বদমাইশে যদি শাহবাগ দখল করতে চায়, তার এই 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 জামাতির ব্যাংক ভেঙে দেওয়া, আরে আমরা কি মানে এটিএম বুথ ভাঙচুর করার জন্য শাহবাগে গেছি নাকি? শাহবাগ আন্দোলন কি এই এই ভাঙচুরের ইয়ে করেছে নাকি? তো ভাঙচুরে যদি করবো তাহলে গোলাম আজম তো আমাদের পঞ্চাশ ফুট মানে মিটারের মধ্যে ছিল, তাকে তো তার ভাষায় জয় বাংলা করে দিতে পারতাম। তো তো এই সেই পিনাকি, যেই পিনাকিকে নিয়ে আপনারা লাফাচ্ছেন, যেই পিনাকিকে রাহবর ধরে আপনারা যে যে পরিমাণ লাফালাফি করছেন, এই পিনাকির উদ্দেশ্যটা কি? দেখুন, পিনাকিদের যে গ্যাং, এই জামাত শিবিরের যে সেক্সুয়ালি ফ্রাস্ট্রেশনে থাকা ব্যক্তিরা রয়েছে, তাদের খুব সহজে পিনাকি রাহবার হতে পেরেছে, কারণ একই গুজব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফ্যাক্ট ওয়াচ একটি মিথ্যা, সেই নিদারুণ গুজবের একটা অংশ তারা ডিবাঙ্ক করেছে এখানে। এটি যে মিথ্যা সেটি তারা এই যে এই যে পুরনো পত্রিকার ছবি বিকৃতের মাধ্যমে শেখ মুজিবকে নিয়ে অপপ্রচার, যে শেখ মুজিবুর রহমানের চশমার ফ্রেম পাওয়া গেছে পতিতালয়ে, এই ধরনের এগুলো এগুলো তো জামাতিরা করে এবং তারা এটা মনে প্রাণে বিশ্বাস করে, তারা এই আনন্দ পায়, কারণ এরা স্যাডিস্ট।
এরা উনিশশো একাত্তরে গণহত্যা চালিয়েছে, এদের পূর্বপুরুষ ভয়ঙ্কর সব অপরাধ করেছে এবং তারা নিজেরাও অপরাধ এবং অন্যায়ে মজা পায়, আনন্দ পায়, অন্যের ক্ষতি দেখে মজা পায়।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
তাই এই বাঙ্গুদের রাহবর পিনাকি তাদের মধ্যমণি হতে পেরেছে। একই স্টাইলে দেখবেন ভিডিওর মধ্যে যে অশ্রাব্য ভাষায় গালাগালি করে, এটা কি কোনো ইনফ্লুয়েন্সারের কাজ হতে পারে? এখন সে গালাগালি কেন করে? সে গালাগালি করে কারণ সে জানে তার ভক্তকুল এটাকে মনে প্রাণে লালন করে। সে এর ঘর ভেঙে দাও, এটা করো, ওটা করো, এটা করে কারণ তার অনুসারীরা এটা করবে এবং এই কাজগুলো করানোর মাধ্যমে সে তার, তাকে যারা অ্যাসাইন করেছে যে এজেন্সি, এই এজেন্সির উদ্দেশ্য সে সার্থক করতে পারে। কারণ এই ধরনের একটা বৃহৎ অসভ্য বর্বর জাতিগোষ্ঠীকে দেখাতে পারলেই বোধহয় ভারত আমাদের উপরে হামলা চালাতে পারবে। এগুলোকে ক্লিন করার মতো সেই American strategy war on terror, একই জিনিস। আমি তো আমার দেশে গাজার মতো এসে কেউ হামলা করুক, ফিলিস্তিনের মতো বা এই আফগানিস্তানের মতো ইনভেড করুক, আমি এটা তো চাই না। আমি এই জন্য এই কথাগুলো বলছি। পিনাকির উদ্দেশ্য এবং ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে আপনারা খুবই সতর্ক থাকুন। যেই লোক ময়দা খাইয়ে, মানে শুধুমাত্র কেমিক্যাল দিলে কিছু টাকা খরচা হবে তাই ময়দা খাইয়ে মানুষ বিশ্বাস করে ওষুধ খেয়েছিল যে এটা কালাজ্বরের ওষুধ ভালো হয়ে যাবে, এই প্রায় তিনশো শিশুকে হত্যা করেছে, যার মধ্যে এইটুকু মায়া নেই যে কালাজ্বরে শিশুরা মারা যায়। সে তার মানে নিজের সন্তানকে নিয়ে চিন্তিত, তার আশেপাশে সে মারাত্মক ইসলাম বিদ্বেষী। এই দেখেন, হিন্দুদের মধ্যে নির্যাতিত মানুষজন আছেন, আর কিছু লোক এই হিন্দুদের মধ্যে বর্ণ ব্রাহ্মণ যেগুলো, এরা যখন ইসলাম বিদ্বেষী, ভয়ঙ্কর ইসলাম বিদ্বেষী, কিন্তু তারা মুখে এটা বলে না, কারণ বললেই তো মানুষ বলবে তুমি হিন্দু, আমার ধর্মের মানুষজনকে, মুসলমানদের তুমি দেখতে পারো না। সে করে কি, ঘুরে খাওয়ায়, মানে আপনাকে দিয়ে আপনাকে মারাবে। এই এই পন্থা, এই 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 পন্থা, এই যে এই ব্রাহ্মণ জমিদার যেগুলো আমাদের এই এই বাংলাদেশের, এই ভারতের মানুষের রক্ত চুষে নিয়েছিল, সেই রক্ত চুষে নেওয়া আজকের না। ডক্টর ইউনূস তার কিসের সুদখোর, কিসের মানুষের রক্ত চোষা? এগুলো এরা হচ্ছে এক একটা বীজ। হয়তো ইউনূস এদের কাছ থেকে, এই এই ব্রাহ্মণ জমিদার অসভ্য বর্বরদের কাছ থেকে, তো এগুলো কিছু, তার বাবা একজন ভালো মানুষ হলেও, মানে আপাদমস্তক ভালো মানুষই ছিলেন, তার ইতিহাসে এরকম কিছু। এই পিনাকি হচ্ছে মারাত্মক ইসলাম বিদ্বেষী, কিন্তু সে যেহেতু পিনাকি ভট্টাচার্য, সে আপনাকে ঘুরে এই কাজগুলো করাচ্ছে। সে নিজেকে প্রমাণ করার চেষ্টা করে, শৌর্যে বীর্যে একজন মহাপুরুষ, এই যে বডি দেখায় বেড়ায়, বিভিন্ন জিনিস দেখে, অথচ যারা মানে শরীরচর্চা করেন তারা জানবেন এগুলো একটা ফাউল, ইচ্ছা করে সিনা টান করে স্তন একটু উঁচু করে দেখানো, পেটটাকে টাইনা নিয়ে দেখানো। এবং বাস্তবতা দেখেছেন তার খণ্ডকালীন প্রেমিকা নাদিয়া ইসলাম কি সব ফাঁস করেছেন। আমি তার ব্যক্তিগত জীবনে যেতে চাই না, কিন্তু এরকম ফ্রাস্ট্রেশনে থাকা ব্যক্তিরা যারা আসলে জানে, নিজেরাও জানে যে তার আসলে কিছু নেই ওরকম, মানে সো কল্ড পুরুষত্ব কিছুই নেই। এখন তার ইঞ্চি মিঞ্চি নিয়ে আপনারা আর ভাইবেন না, মানে বাস্তবতা আর দেখানো লোক, এরা এরা নিজেরা যে জিনিসটাকে খুব ফ্রাস্ট্রেশনে থাকে, সেক্সুয়ালি এরা ফ্রাস্ট্রেশনে থাকে, তারা সমাজে জাহির করার চেষ্টা করে দেখো আমি একজন মহাপুরুষ। তারা যে জিনিসটাকে সবচেয়ে বেশি ঘৃণা করে সে দেখায় যে কান্দে, আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আমার মুসলমান ভাইরা, মানে বস্তুত তার মনে কি আছে সেগুলো আপনারা খুব ভালো করে জানবেন। এগুলো এক ধরনের সিমটম, এবং এর অনুসারীরা জামাত শিবিরের এই স্যাডিস্ট গ্রুপ পিনাকির এই গালাগালিগুলো মজা পায়, পিনাকির এই বিদ্বেষগুলোতে মজা পায়, এবং তারা অনায়াসে তার এই বমি করা এই গার্বেজগুলোকে তারা গিলতে থাকে। তো এই এই গিলতে থাকা ব্যক্তিরা এই সমাজের জন্য কি করবে, তার চেয়ে বড় কথা হচ্ছে যে এরা কিন্তু একসাথে আমাদের নিয়ে ডোবাবে। এরাই কিন্তু।